Thank you সবাইকে, thank you, thank you so much. Hello, এই যে ভিড়টা আমরা এখন এখানে দেখতে পাচ্ছি, এই ভিড়টাই আমরা 20 ডিসেম্বরের পর থেকে সিনেমা হলেও দেখতে পাবো তো? সত্যি সত্যি পাবো তো দেখতে? দেখো, আমরা অনেক অনেক দূর দূর ট্রাভেল করেছি, তোমরা সবাই জানো, তোমাদের কাছ অব্দি পৌঁছানোর জন্য। আজকে লাস্ট আমরা কলকাতায় তোমাদের সকলের কাছে এসেছি। আমরা অনেকবার অনেক শুনেছি, আমাদের কাছে মেসেজেস এসছে, কমেন্টস এসছে যে এত জায়গায় তোমরা যাচ্ছ, কলকাতায় নয় কেন? তো ফাইনালি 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 আমরা কলকাতায় এসেছি তোমাদের সবার কাছে। তোমাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, প্রথমত thank you so much, তোমরা সবাই আমাদের গান, ট্রেলার সবাইকে এত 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 ভালোবাসা দিয়েছো। বাট এবার 20 ডিসেম্বর আসছে Khadaan, তারপর থেকে কিন্তু He's coming, he's on his way. So 20 ডিসেম্বরের পর থেকে কিন্তু শুধুমাত্র সিনেমা হলে যেন Khadaan থাকে। তোমাদের সবার কাছে request, please please please.
Reporter, Tolly reporter, Tolly reporter.